আসসালামু আলাইকুম my friend, সবাই কেমন আছেন? আমি ফারদিনা চলে আসছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আবারও চলে আসছি জার্মানির একটি মুলা খেত থেকে। এই মুলা ক্ষেতটা দেখতে অসম্ভব রকম সুন্দর, আর এটা অনেক বড় একটা প্রজেক্ট, অনেক অনেক বড় একটা ক্ষেত। তো চারপাশে হচ্ছে শুধু মুলা শাক আর মুলা শাক, আর মাটির নিচে রয়েছে বড় বড় মুলা। তো আমি আপনাদের কাছ থেকে একটু দেখাই মূলাগুলোর সাইজ। এই যে দেখেন, এটা মুলা, মাটির নিচে মূলাগুলো খুব বড় বড় এক একটা মুলা। তো মূলার উপরে শাকগুলো আসলে মানে দেখলেই মনটা ভরে যায়। অনেকে মুলা শাক ভাজি করে খায়, আর মুলা তো খুবই মজার একটি খাবার, সেটা যে কোনো ফিশ মানে মাছের সাথে খাওয়া যায়, বড় মাছ ছোট মাছ, ইভেন কি ট্যাংরা মাছ, পুঁটি মাছ, মানে ছোট বড় ভাজি করে খাওয়া যায়, সব কিছুভাবে মানে মুলা খাওয়া যায়, খুবই ভালো লাগে। তো দেখালাম আপনাদেরকে আজকে মুলা ক্ষেতটা। অ্যান্ড ফ্রেন্ডস প্লিজ ভিডিওটা কেমন লেগেছে, এই মুলা ক্ষেতটা আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি খুব খুশি হব। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ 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 একটা লাইক দিবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন ফ্রেন্ডস, তাহলে অবশ্যই আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন যদি সময় থাকে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ফ্রেন্ডস, ফারদিনা, আমি আবারও জার্মানির অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো আজকের মতো এখানেই রেখে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য প্লিজ দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।